তো বন্ধুরা দেখো, প্রায় অনেক দিন হয়ে গিয়েছে আমি নদীতে স্নান করতে যাইনি।
আমি
তোমরা তো জানোই স্কুলের চাপ, তাই আজকে আমার স্কুল ছুটি বলে আজ আমি নদীতে স্নান করতে যাচ্ছি। না না, শুধু নদীতে স্নান করতে যাচ্ছি না, এই যে তোমরা স্করপিওটা দেখতে পাচ্ছ, এটা আমি অনেকদিন আগেই কিনেছিলাম।
ছি ছো তোম
তোমরা হয়তো বলছো হ্যাঁ তো কি হয়েছে। তো দেখো, আমি এই স্করপিওটার ওপর মিস ইন্ডিয়ান হ্যাকার দাদার মতো ছোট্ট একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি।
ছি তো
মানে দেখো, এই গাড়িটাকে আমি নদীতে গিয়ে এক মাস ডুবিয়ে রাখবো নদীতে, তারপরে দেখবো কি হয় গাড়িটার অবস্থা।
ছি পুরো উফ
তো আমি কথা বলতে বলতে নদীর পাড়ে চলে এসেছি।
আরে না
আরে ভাই, গাড়িতে কি গরম না, আগে দ্রুত গিয়ে একটা ডুব মারি নদীতে, না হলে এই গরমে পোড়া হয়ে যাব।
উফ
উফ কি শান্তি। তো আমি নদীতে একটা ডুব মেরে নিয়েছি। এবার গাড়িটার ওপর হবে তো একটা এক্সপেরিমেন্ট।
ছোট
এবার ডুবিয়ে দেই গাড়িটাকে নদীর ভেতরে। তো আমি গাড়িটাকে নদীর ভেতরে ডুবিয়ে দিয়েছি।
তোরে এ
এবার আমি এক মাস পরে এসে দেখবো গাড়িটার অবস্থা কি হয়েছে। তোমরা তো জানোই গাড়িটাকে আমি এক মাস আগে এখানে রেখেছিলাম। গাড়িটাকে জলদি তুলে নেই। ও মাই গড, জলে থাকতে থাকতে।